এই মুহূর্তে সব করতে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ভাই যা ফুরফুরা শরীফে অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গা ডুবে গেছে, আপনারা জানেন। আমি এখন সরাসরি এখন সে ফুরফুরা ধনপোতা যে ডাকাতের খাল আছে সেখানে আমি এসেছি। এখানে অনেক মানুষ তারা যারা মাছ ধরে তারা মাছ ধরছে। সরাসরি সেই চিত্র আপনাদের কাছে দেখাবো আমি। যেহেতু এখানে ভাই বড় বড় কাতলা এসব মানে সব পুকুর থেকে এই যে বন্যাতে যে পানিটা হয়েছে না, সব পুকুর থেকে সব ভেসে এসেছে, অথচ মাছ ধরছে, কে বড় বড় মাছ পাচ্ছে। তো এই ভিডিওটার উদ্দেশ্যে এই জন্য করা, এতটা পানি হয়েছে আপনাদের কাছে কি বলবো। অনেক মানুষ এখানে সব দেখেন জেলেরা ধরছে, এই একটা জেলা আছে, ওখানে একটা জেলা আছে দেখেন। আর এখানে মানে এখানে দেখেন অনেক মানুষ, আর দেখার একটা অনেক মানুষ আছে, কেউ মাছ ধরে এনজয় করে, কেউ দেখে এনজয় করে। আর আমি এখন সরাসরি সে এসেছি আমি সে ডাকাতের খালে, যে ফুরফুরা শরীফ থেকে যে তালতলা হাট থেকে পেরিয়ে এসে যে হোসেন হুজুর মাদ্রাসা পেরিয়ে এসে গুলু হুজুরের মাদ্রাসা পেরিয়ে এসে যে ডাকাতের যে খালটা পড়ছে সেখানে আপনারা জানেন যে এখানে অনেক রকম জিনিস আগে ঘটতো। দেখেন এখন মাছ ধরছে, সে সরাসরি আপনাদের কাছে দেখাবো, সে চিত্র আপনারা দেখবেন। হ্যাঁ, একটা ভাই আমার মাছ জাল ফেলেছে, দেখা যাক কী হয়। আর এ দেখেন এদিকে চলে গেলো এটা ফুরফুরা শরীফ, আর এটা চলে গেলো জাঙ্গিপাড়া রোড। এই রোডটা জাঙ্গিপাড়া রোড চলে গেছে সরাসরি। আর এখন সরাসরি আমি ডাকাতের খালা আছি, এদিকে কেউ ধরছে না, এদিকে দুজন জাল ফেলেছে, সে চিত্র আপনাকে দেখাবো আমি, সরাসরি দেখতে থাকুন। হবে হবে বড় ভাই, মাছ পড়েছে? হ্যালো, মাছ পড়েছে? দেখা যায় মাছ পড়লে তো লড়বে জালটা না। ও বাবা, ভুয়া ভুয়া। অনেক মানুষ আছে দেখেন, কমসে কম 50-60 মানে 70-80 জন মাছ দেখেন কত মানুষ আছে দেখেন, দেখেছেন? এটা ডাকাতের খাল বুঝলেন তো, ধনপোতাই পড়ছে ধরতে গেলে। এর একটু আগে গেলে এটা কাশীপুর পড়ছে। ওটা নাঙ্কুনিতে ওখানে একজন দেখেন ওখানে মানে ছোটো পোনা মাছ ধরছে। ওই দেখেন ওখানে দেখেন, দেখেছেন ভাই? কমেন্ট বক্সে মতামত জানাবেন, দেখো আর এনজয় করো, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। হ্যালো হ্যালো হ্যালো, এই দেখেন জাল ফেলবে, দেখো। এত বড় মাছ হবে না।
বড় মাছ কেউ পেয়েছে এখানে?
আমরা এই এসেছি।
বাবলুদা, কিছু বলবে? কতটা উপভোগ করছে এখানে এসে?
বহুত এনজয় করছে মানুষ এখানে।
এখানে এসো, এখানে এসো না, এখানে এসো না।
বল, কুচি বল, কুচি বল।
না, তুমি বসো, এখানে দাঁড়াও না।
এখানে অনেক লোক।
বলছি এখন তুমি কোথায় আছো?
এখন আমি ফুরফুরা ডাকাতের খাল বলে একটা জায়গা আছে, সেই ডাকাতের খালের।
আচ্ছা, এখানে কেন এসেছো তুমি?
এইখানে এসেছি আমি এনজয় করতে, উপভোগ করতে, যে মাছ ধরছে লোকেরা, মাছ ধরা দেখছি, আনন্দ পাচ্ছি।
আচ্ছা, মাছ কি এখন অবধি পেয়েছে কি একটা?
এখন পাইনি, কিন্তু সকাল দিকে মাছ সব মোটামুটি 3 কিলো 4 কিলো ওজনের মাছ, সব কাতলা মাছ, রুই মাছ, এসব মাছ পেয়েছে।
তুমি দেখেছো নাকি না এসেছিলে?
দেখেছি, হ্যাঁ।
দেখেছো, তাই তো?
আমি নিজে চোখে দেখেছি। ওই যে ওই উপভোগটা মানুষ করছে, এখানে আসছে, লোক আসছে, জড়ো হচ্ছে, দেখছে, আনন্দ পাচ্ছে।
আনন্দ একটা আলাদা, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ওকে।